হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার Personal Blog আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে গ্রামের পদ্ধতিতে গরুর মাংসের ঝোল রান্না করে দেখাবো। তো আমি যেভাবে গ্রামের পদ্ধতিতে গরুর মাংসের ঝোল রান্না করেছি, তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারাও যদি এইভাবে গরুর মাংসের ঝোল একবার রান্না করেন, তাহলে এটা কিন্তু আপনারা রুটি পিঠা, ছিট রুটি, চিতই পিঠা, গরম ভাত, পোলাও, যে কিছু কোনো কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখুন কিভাবে রান্না করেছি। প্রথমে কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, ও দিয়ে দিলাম কিছুটা দারচিনি, ও দিয়ে দিলাম একটি থেতো করে রাখা এলাচ। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে দিলাম 3টা তেজপাতা। তো তেজপাতাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ পেঁয়াজটা একটু হালকা আঁচে ভেজে নিব। যখন পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে যাবে তখন আদা, রসুন, জিরা, শুকনা মরিচ, পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটি আমি তেলের সঙ্গে একটু ভেজে নিব। যখন আমার মশলাটা মোটামুটি ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এই মশলায় দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ ও দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে মশলাটা আরও কিছুক্ষণ একটু ভেজে নিব। মশলাটা আমার যখন একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব কিছুটা এলাচ, দারচিনি গুঁড়া। দিয়ে আরও কিছুক্ষণ মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। এইবার দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটা আমি ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো যখন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, মশলা দিয়ে তেল ছেড়ে দেবে, তখন আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কিন্তু ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটি একটু বাড়িয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মশলার সঙ্গে মাংসটা কষিয়ে নিচ্ছি ভালো করে। তো আপনারাও কিন্তু এইভাবে কষিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার মাংস থেকে কিন্তু একটু পানি ছেড়ে দিচ্ছে। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত আমার ভালো করে পানিটা না শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে মাংসর সম্পূর্ণ পানিটা কিন্তু একদম শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার মাংস থেকে পানিটা শুকিয়ে নিয়ে এখন কিন্তু মাংসটা তেল ছেড়ে দিয়েছে। তো আপনারাও কিন্তু এইভাবে আমার মতো আগে থেকে মাংসটা ভালো করে একটু কষিয়ে নেবেন। তো পুরো পানিটা আমার শুকিয়ে নেওয়ার পর তারপর আমি দিয়ে দিব কষানোর জন্য আরও কিছুটা গরম পানি। তো এই পর্যায়ে আমি কষানোর জন্য যে পানিটা দিলাম এটি কিন্তু আমার গরুর মাংসটাকে পুরোই কিন্তু সেদ্ধ করে দিবে। তো এই পর্যায়ে আমি কষানোর যে পানিটা দিয়ে দিলাম, পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিব, যাতে করে আমার মাংসটা পুরোই সেদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে দেখুন আমি ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো এইবার আমি ঢাকনা উঠিয়ে দেখব আমার মাংসটা সেদ্ধ হয়েছে কি না। তো আমি ঢাকনা উঠিয়ে দেখতে পেলাম আমার মাংসটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু এটা আমি রুটি পিঠার সঙ্গে খাবো, তাই আমি সেই পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। আমি আগে থেকেই বলেছি যে মাংসটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এইবার যখন আমার ঝোলে বলক উঠে এসেছে বা বাবুল চলে এসেছে, তখন আমি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা এলাচ ও দারচিনি গুঁড়োটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মাংসের সঙ্গে একটু মিশিয়ে নেব সুগন্ধের জন্য। তো এ পর্যায়ে আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, এখন আমার নামিয়ে নেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় প্লিজ এইভাবে রান্না করবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই Subscribe করবেন। আল্লাহ।